মাশাআল্লাহ, আসলেও আপনার বাগান সার্থক, আপনি সার্থক চাষি। হ্যাঁ, আমাদের কাছে আমি নতুন দেখে খুবই ভালো লাগলো। যদিও আমি ইতিপূর্বে বাগান দেখেছি, কিন্তু আপনার মতো এত সুন্দর বাগান আমি দেখি নাই।
চারিপাশে একটু ঘুরাইয়ে দেখি।
আর মাশাআল্লাহ খেয়েও দেখলাম
আসেন,
এই পাশে সোজা
হ্যাঁ আসেন,
অত্যন্ত মিষ্টি, টক নাই।
জি আসেন,
এই তো বাংলাদেশের মাটিতে যে এই এই ধরনের স্বাদের আহ আঙ্গুর আমি হচ্ছে, আপনি ফলাচ্ছেন, এটা মাশাআল্লাহ নিঃসন্দেহে।
হ্যাঁ আসেন, একটু এখানে একটু দেখাই, দুই সাইডে একটু দেখাই, ফাঁকা জায়গাটা একটু দাঁড়ান, দেখেন দেখেন
ও সুন্দর সুন্দর সুন্দর, আরে কি এর শেষ নাই, দেখার মতো তো বটেই।
দেখেন, আলহামদুলিল্লাহ। জি জি
আসলেও
সুবহানাল্লাহ,
আল্লাহর
আলহামদুলিল্লাহ। আসেন,
হাঁটেন হাঁটেন সামনে,
নিয়ামতের তারিফ করতে হয় আমাদের বাংলার মাটিতে এইরকম।
হ্যাঁ আসেন, দেখেন ওনারা দিবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমার নিয়ামত পেয়ে যদি আমার বান্দা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি তার নিয়ামত বাড়িয়ে দিই।
হ্যাঁ
এটা আমার মনে হয় তার একটা আহ মানে জ্বলন্ত প্রমাণ আর কি।
নিঃসন্দেহে আল্লাহ তো বলছেন। হ্যাঁ, তবে এই চেষ্টা চেষ্টা নিজেকেই করতে হবে, চেষ্টা নিজেকে করতে হবে।
হ্যাঁ প্রমাণ যে আসলে
আচ্ছা, একটা জিনিস আমার কৌতূহল জাগছে যে এই চাষ করতে যাই আপনি প্রাথমিকভাবে কেমন কি করলেন, আমার তো একটু ধারণা দেন দেখি।
হ্যাঁ আসলে সাধারণ এমন কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র আপনার এই যে ছোট গাছগুলোতেই আপনি যখন রোপণ করবেন ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক গুলো আছে সেটা, আর পাশাপাশি আপনার যে কীটনাশক ওই যে পোকায় যে পাতাগুলো খেয়ে নেয় সেটা দিবেন, আর মাঝে মধ্যে আপনার ওই যে হ্যাঁ ছত্রাকনাশকটা দেওয়া যাবে, আর ডিএপি সারটা একটু মাঝে মধ্যে দিবেন।
হ্যাঁ, এটা কি ছত্রাকনাশকও তো দেওয়ার দরকার আছে। খুব সুন্দর।
হ্যাঁ এটা এইগুলো দিলেই মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ।
দেখার মতো। উফ, এটা একটা জিনিস কালার যখন আসে তখন এটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ মোটা হয়ে যাচ্ছে জি।
হ্যাঁ, এটা আসলে আসলে
আচ্ছা, আর যখন হচ্ছে আপনার গাছ কাটিং করবেন, এটা আমাদের ওই লিফলেটে লেখা আছে, পহেলা ফাল্গুন মাঘ মাসের পঁচিশ তারিখ থেকে আমরা শুরু করি গাছ কাটিং। ওই সময় আপনার যে ডরমেক্সটা আমরা দিই সেটা ওই সময় লাগাতে হবে, সেটা কিভাবে করতে হবে সেটা তো আমাদের মোটামুটি ভাবে ওখানে বলা আছে।
হ্যাঁ,
আর সিডলেসের প্রক্রিয়াটাও মোটামুটি ভাবে আমরা সবাইকে যখন চারা নিয়ে যাচ্ছেন তখন আপনাকে সবকিছু বিস্তারিত বলে দিব। সিডলেসটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড পাওয়ার ট্যাবলেট। যখন ফুল থেকে আপনার গুটি বের হয়ে যাবে, গুটিগুলো ছোট্ট ছোট্ট হবে, তখন আপনার ওটা একদিন পর পর বিকালে আপনি মোটামুটি ভাবে দুই থেকে তিন দিন দিলে সেগুলো সিডলেস হবে।
ও আচ্ছা,
আর আমাদের এই সিডলেস করার সময় আমরা খেয়াল রাখবো একটু সবাই, যাতে আপনার সিডলেস প্রক্রিয়াটা আপনার যদি ওই সময় আবার কিছু ফুল থাকে তাহলে সেই ফুলগুলো নষ্ট হওয়ার আশঙ্কা আছে। এই জন্য আমরা যদি একশো পার্সেন্ট গুটি হওয়ার পরে যদি আমরা ওষুধটা ব্যবহার করি, হ্যাঁ তাহলে আমাদের হবে কি, দেখা গেল যে আমাদের ষাট পার্সেন্ট সিডলেস হলো, চল্লিশ পার্সেন্ট হলো না, তবু আমরা আঙুরগুলো তো পাইলাম নাকি, আর এবং সেটা বেচার হ্যাঁ তাহলে জি
হ্যাঁ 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 না, ফলন তো আমার মুখ্য উদ্দেশ্য। এখন ওর ভিতরে যদি একটা কোনো একটা সিড থাকেও তাও সমস্যা নেই, টেস্টের তো কোনো হেরফের ঘটছে না।
জি না না টেস্টে কোনো হ্যাপেন ঘটছে না।
হ্যাঁ, তো আসলেও তবে সিডলেস আসলে কোনো একটা জাত না, এটা কৌশলগত ব্যাপার।
দেখেন আসলে আমাদের আঙুরগুলো একটু তাকান, জি কৌশলগত ব্যাপার।
হ্যাঁ, টেকনোলজি।
জি হ্যাঁ আসেন আমরা একটু ওই সাইডে একটু পাকা আঙুরগুলো একটু দেখি।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
একটু অফ রাখলাম।
হ্যাঁ ওই তো খাওয়ানোর জন্য।
আপনি কাটেন। দেখেন আমাদের ভাই কিন্তু বাগানে কেউ আসলে তাকে এইভাবে আপ্যায়ন করে।